শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা লোকনাথ ঠাকুরের ধামে, মানে চাকলা, হাবড়া থেকে, হাবড়ার পরে বিরা গুমা, তারপরে হচ্ছে ওখানে নামতে হবে বিরা অথবা গুমাতে। তারপরে ওখান থেকে স্টেশনের পেছনেই ইঞ্জিন ভ্যান পাওয়া যায়, অটো পাওয়া যায়, টোটো পাওয়া যায়, তাতে করে আমরা যাব চাকলা মন্দিরে। তাহলে আপনারাও আমার সাথে চলুন, দেখতে থাকুন, আর আশা রাখছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। আর আমার হাজব্যান্ড নিচে চলে গেছে, আর আমার দুই মেয়ে, আমি এই যে এক্ষুনি নামবো নিচেই, ঠিক আছে? আরও কিছু লোকজন যাবে, আমার হাজব্যান্ডের বন্ধুরা যাবে, ঠিক আছে? তাহলে চলুন। আর আমি দেখাচ্ছি, সকালবেলা উঠে বাসি কাজ আমার হয়ে গেছে, তারপরে আপনার হচ্ছে ঠাকুর ঘর পুজো হয়ে গেছে, সমস্ত কিছু চা খাওয়া কমপ্লিট। এখন আমরা বেরোচ্ছি। আমি আর তাড়াহুড়ো করে ওইগুলো শেয়ার করিনি, তাহলে সারাদিন দেখতে থাকুন। তাহলে চলুন। আর আর বন্ধুরা, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? যে আমাকে কেমন দেখতে লাগছে। বন্ধুরা, এবারটা যাচ্ছি, ঠিক আছে? আমার হাজবেন্ড ডাকছে, বলছে নিচে এসো তাড়াতাড়ি করে। এই যে যাচ্ছি এবারটা, যে আমার মেয়েরাও দাঁড়িয়ে আছে। এবার চলুন তাহলে আবার ট্রেনে যে কথা হচ্ছে।
আর এই যে বন্ধুরা, আমরা বাড়ি থেকে যখন টোটোতে করে এসেছি তখন আর আপনাদের সাথে শেয়ার করিনি, আর ট্রেনে উঠে আপনাদেরকে একটুখানি দেখালাম, ঠিক আছে। আর এই যে রাস্তা, মানে ট্রেনে করে আমরা যাচ্ছি, আর সাইড দিয়ে সবুজে ঘেরা, খুব সুন্দর। আমি আবার আমার বড় মেয়েকে বলছি কি, দেখ আমাদের এখানকার পাহাড়, কেন কি গাছগুলো এত মানে জঙ্গল হয়ে আছে, দেখুন যারা মানে পাহাড়ি এলাকার মতো লাগছে অনেকটা দেখতে। এই জন্য আমার বড় মেয়েকে আবার একটু বলে হাসাহাসি করছিলাম। যাই হোক, আমরা ট্রেনে উঠে পড়েছি আর যাব হচ্ছে গুমা, যেহেতু বনগাঁতে আমাদের বাড়ি, আর বনগাঁ থেকে গুমা ওই হয়তো বা আধ ঘন্টা কিংবা পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে, এক ঘন্টা পুরোপুরি লাগে না। আর এই যে আমি একটু হেঁটে যাচ্ছি, আর এই যে গুমা স্টেশন দিয়ে আমরা ট্রেন থেকে নেমে আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, আর রোদ কিন্তু ভালো লাগছে, মনে একটা আনন্দ। আর ট্রেন থেকে নেমে স্টেশনের পাশ দিয়ে যেয়ে মানে পেছন দিকে টোটো স্ট্যান্ড আছে, তারপরে আপনার হচ্ছে ওই যে ইঞ্জিন ভ্যানগুলো, ওইগুলোও আছে। আমরা টোটোতে করে যাচ্ছি। আমি একটু ইঞ্জিন ভ্যানে উঠতে চেয়েছিলাম, আমার হাজব্যান্ড উঠায়নি, বললো যে না ওতে উঠতে হবে না, ও প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু আসার সময় উঠেছিলাম বন্ধুরা। আর এই যে হচ্ছে মন্দিরের সামনে নেমে গেছি, আর নেমে যেয়ে এই দোকানটার থেকে না আমার হাজব্যান্ডকে বললাম একটা জলের বোতল নাও, আর হচ্ছে মালা নিয়েছিলাম বন্ধুরা।
এই দেখুন লোকনাথ ঠাকুরের এই মন্দিরটা, চাকলা হচ্ছে বাবা লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থান, ঠিক আছে। এখানে হচ্ছে মানে উনি জন্মগ্রহণ করেছিলেন। আর কি বলবো, এত সুন্দর জায়গা, আমরা আগে দুই তিনবার হচ্ছে গেছিলাম, ঠিক আছে। তখন আমার ছোটো মেয়ে অনেকটাই ছোট, আর আমার বড় মেয়ে তার থেকে একটুখানি বড়, কিন্তু তখন না এত কিছু হয়নি, এত সুন্দর। আর এই দেখুন এই বিল্ডিংটা, এতে মানে লোকজন একটু বসা বসে আছে, কেউ একটু রেস্ট নিচ্ছে এইরকম, ঠিক আছে। আর এই যে আমরা পুজোর মানে লাইনে দাঁড়িয়ে গেছি, বেশিক্ষণ লাগেনি বন্ধুরা পুজো দিতে। আমি না হঠাৎ করে আমার হাজব্যান্ডকে বলছি কি চলো তো একটু চাকলা ঘুরে আসি, আমার খুব ইচ্ছা করছে বাবার ওই মন্দিরে যেতে। তা আমার হাজব্যান্ডের একটা বন্ধু ছিল, তাদের পরিবার আর আমাদের পরিবার, আমরা দুই দুই পরিবার মিলে গেছিলাম। আর আর যারা তাদের একটু কাজ ছিল বলে যায়নি, মানে আমরা বিশেষ করে তেরো চোদ্দো জন একসাথে যাই ঘুরতে, যেখানেই যাই, কিন্তু তাদের যেহেতু কাজ পড়ে গেছে বলে তারা আর যায়নি, আমরা এই দুটো ফ্যামিলি গেছি। বন্ধুরা দেখুন কত সুন্দর আর কত বড় মাঠ, আমরা প্রচুর ছবি তুলেছি জানেন। আর এই দেখুন মন্দিরের ভিতরে ঢুকে গেছি আমরা। এই দেখুন আমরা তিনজন মিলে একটুখানি ভিডিও।
এই দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি এই যে লোকনাথ ঠাকুরের মন্দিরে, ঠিক আছে। এখন আমরা ঢুকবো হচ্ছে মন্দিরে। এই যে লাইনে দাঁড়িয়ে আছে প্রচুর লোক। দেখুন আজকে হচ্ছে মানে অন্নপ্রাশনের অনেকেরই ভিড়, এখন আজকে রবিবার তো, যার জন্যে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে বন্ধুরা। যাই হোক, বাবাকে দর্শন করবো একটু পরে, আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করেছি, সেটা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি পৌঁছে দেবো, ঠিক আছে। তাহলে চলুন আবার পরে দেখো বন্ধুরা, আমরা বাবার মন্দিরের এই সামনে চলে এসেছি। আমি জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমার কথা, তারপরেও আপনাদের সাথে একটুখানি ভয়েস দিয়ে শেয়ার করলাম, ঠিক আছে। এই যে আমরা উঠবো একটুখানি পরেই উঠে যাব, মানে সিঁড়ি দিয়ে মন্দিরের ভেতরে। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর, ভীষণ সুন্দর এই জায়গাটা, পুরো সবুজে ঘেরা। আর আমরা আস্তে আস্তে যে প্রচুর আপনার হচ্ছে গাছ পড়েছে, প্রচুর ফলের গাছ এগুলো।
এই যে বন্ধুরা অবশেষে মন্দিরের ভেতরে পৌঁছেছি। আর হচ্ছে এই যে ছোট্ট লোকনাথ ঠাকুর, এখানে এইটাই হচ্ছে আসল। এই বাবার মাথায় মানে মালা দেওয়া, পুজো দেওয়া সমস্ত কিছু। বন্ধুরা চাকলা মন্দিরে যেয়েও বাবার দর্শন করতে আমি পারিনি, কারণ প্রচুর ভিড়, আপনারা দেখতে পারবেন। মানে সামনে বাবাকে মানে জানলার সাইড থেকে বাবাকে দেখেছি, এই দেখুন যেরকম দেখা যাচ্ছে, কিন্তু বাবাকে আমি ছবি তুলতে পারিনি, কারণ কি ওখানে বারণ করছিল যে সামনাসামনি ছবি তুলবেন না, যার জন্য আপনাদেরকে আমি দর্শন দিতে পারিনি। আমি একটু জানলার পাশ দিয়ে বাবাকে দর্শন করেছি। আর এই যে মন্দিরে সামনের থেকে এই যে ধূপকাঠি আর মোমবাতিটা জ্বালিয়ে নিচ্ছি, মানে লাস্ট পর্যন্ত আমি পারিনি, সেটা আমার হাজব্যান্ডই মানে হচ্ছে জ্বালিয়ে দিয়েছে, প্রচণ্ড গরম ওখানে ছিল। আর এই যে আমরা খেতে বসে গেছি প্রসাদ, মানে মানে এই লোকনাথ ঠাকুর মন্দিরে এটা হচ্ছে মহাপ্রসাদ। এখানে আমরা খেতে বসে গেছি বন্ধুরা, খিচুড়ি আর একটা দিয়েছিল হচ্ছে মানে কুমড়োর তরকারি দিয়েছিল, ঠিক আছে, আর ছিল পায়েস বন্ধুরা। খুব সুন্দর প্রসাদ, মানে মুখে লেগে থাকার মতন। আর এই যে আমরা এবার যাওয়ার সময় খুব বায়না করে আমার হাজব্যান্ডকে বলে আমরা ইঞ্জিন ভ্যানে উঠে গেছি বন্ধুরা। উঠে এই যে যাচ্ছি, খুব খুব কষ্ট মষ্ট করে, আমাদের নিয়ে যাবে না কিছুতে, বহুত রিকোয়েস্ট করে তারপরে উঠেছি। আর এই যে দেখুন কত সুন্দর, ওখানে এত ফলের গাছ, ফুলের গাছটা দেখলাম না, ফলের গাছ বেশি, পেয়ারার গাছ, আম গাছ বিশাল, আর কাঁঠাল। আর এই যে আমরা গোমা স্টেশনের থেকে ট্রেনে উঠে গেছি, উঠে যেয়ে এই যে যাচ্ছি এবার বাড়ির পথে, কেন কি বেশি সময় লাগে না বন্ধুরা আমাদের বাড়ি যেতে, পঁয়তাল্লিশ মিনিট মতন। খুব সুন্দর ঘুরলাম বাবা লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থান, ঠিক আছে। আপনারা পারলে আসবেন, দেখবেন, ঘুরে দেখবেন, আপনাদের মনটাই শান্তি হয়ে যাবে। আবার মানে আবার আসবো আরেকদিন।
হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে ছটা সাতাশ, আর আমরা এসেছি ছটা পাঁচ কিংবা দশের দিকে। তারপরে স্নান করলাম, জামা কাপড় মানে আমরা যা পরে গেছিলাম সবার ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। আর আমার হাজব্যান্ড গেছিলো বাজারে, সেখান থেকে নিয়ে এসছে খাসির মাংস, কেন কি আমরা তিন দিন ধরে নিরামিষ খাচ্ছি। আবার মানে আগামীকাল হচ্ছে আমাদের সোমবার নিরামিষ, তাই অল্প করে মাংস নিয়ে এসছে, সেটাই রাত্রিবেলায় রান্না করব। আর এখন বন্ধুরা আমি ঘরটর সমস্ত কিছু গুছিয়েই গেছিলাম, বিছানা খাতা, তাও টুকটাক কাজ ছিল, সেগুলো করে বাসন টাসন ধুয়ে জল পুড়ে ফ্রিজে রেখে আমার বড় মেয়ে স্নান করে আসলো, ছোটো মেয়েকে স্নান করিয়ে দিলাম, হাজব্যান্ডও স্নান করে এসে বসেছে। আর আমরা একটু পরে মানে আমি পুজো দিয়ে গোপালকে শুয়ে শয়ন দিয়ে দিয়েছি, আর এখন একটু রেস্ট করব বন্ধুরা। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা, যখন রান্না করি তখন দেখা হচ্ছে, বা চা খাওয়ার সময়, ঠিক আছে। তাহলে চলুন আমি একটু রেস্ট নিয়ে নিই, কেন কি গেছি একটুখানি কষ্ট হয় না, কারণ কি আমরা অনেক দূর জার্নিং করতে পারি, আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড, সবাই আমার আমরা জার্নিং করতে পারি। মানে আমরা কিন্তু মাঝে মাঝেই অনেক জায়গা ঘুরতে যাই, তো আমাদের অসুবিধা হয় না। তাও এখন একটু এসিটা চালানো হয়েছে, একটুখানি বসবো, একটু রেস্ট নেব, ঠিক আছে। তাহলে আবার পরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমি বাড়িতে এসে সন্ধ্যা পুজো দিয়ে গোপালকে শয়ন দিয়ে দিয়েছি। আজকে একটু আগে আগেই দিয়ে দিয়েছি, কেন কি বাড়ি ছিলাম না তো, গোপালের দুপুরবেলায় খাওয়াটা হয়নি, ঠিক আছে, এর জন্য মানে দুপুরবেলা ভোগটা দেওয়া হয়নি, এর জন্য একটু তাড়াতাড়ি দিয়ে ওনাকে শয়ন দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন লাইটটা অফ করে দিই।
এসে বাসন অল্প একটুখানি বাসন ছিল, চায়ের বাসন, সেটা ধুয়ে রেখে গেছিলাম, সেটা গুছিয়ে রাখলাম। আর তিনটে কাপ এখানে রেখেছি, একটু পরে চা করবো। আর জলটাও পোড়া হয়ে গেছে, কিছুটা ফ্রিজেও রেখে দিয়েছি। আর এই যে কিছুটা বোতল বাকি, সেটা হচ্ছে আপনার এই যে আমি হচ্ছে পূর্ব একটু পরে এই যে অ্যাকোয়াগার্ডে জল নিয়ে অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিয়েছি। আর হচ্ছে দেখবেন রান্নাঘরে, এই দেখুন রান্নাঘরটাও পরিষ্কার করে রেখেছি, কড়াইটা বসিয়ে রেখেছি, একটু পরে সব কোটাকুটি করে বসাবো। এই দেরি আছে এখন না, একটু রেস্ট নিয়ে নিই। আর আমার হচ্ছে দুই মেয়ের খিদে পেয়েছিল বলে মিয়া আমরের থেকে ওই চিকেন ইন্টারনেট নিয়ে এসছে, ওরা দুই বোন খেয়েছে। আর আমাদের খিদে টিদে এখনও পাইনি আমি। তা তারপরেও আমার হাজব্যান্ড চপ নিয়ে এসছে, হচ্ছে পেঁয়াজি বেগুনি নিয়ে এসছে, সেগুলোই একটা দুটো খাবো আমরা, খেয়ে তারপরে একটুখানি চা খাবো আর একটু রেস্ট নেবো। তাহলে আবার দেখা হচ্ছে পরে। এই দেখুন বন্ধুরা, আমি রাতের রান্নাটা করে ফেলেছি। এই দেখুন ভাতটা হয়ে গেছে, ঠিক আছে, ঢেকে দিই। আর করছি হচ্ছে খাসির মাংসের ঝোল। মানে ঝোল বলতে আমরা তো বেশি ঝোল খাই না, ওই হালকা অল্প একটু এই যে কষাচ্ছি, নরম হয়ে গেছে। আর আমি যেহেতু কড়াইতে রান্না করি সেহেতু এই আস্তে আস্তে মানে ধিমি আছে রান্না করি। এই দেখুন একটুখানি কমিয়ে, তাতে কি সেদ্ধটা হয়ে যায় আর মাংসের ভিতরে লবণ ঝালটাও ঢুকে যায়, ঠিক আছে বন্ধুরা। এই যে রান্না প্রায় মানে শেষের কায়দায় কি একটু জল দেবো, গরম জল করে রেখেছি, একটু গরম জল দেবো, এই আস্তে আস্তে হোক। তো বন্ধুরা আমার মাংস রান্নাটা হয়ে গেলেই হয়ে যায়, ভাতটা হয়ে গেছে। আর মাংসের একটুখানি গরম জল করে রেখেছি, সেই গরম জলটাই দেবো। আর দেখছেন তো আমার চেহারার অবস্থা, বাড়ি এসে একটু মানে বসে নিয়ে এত গরম লাগছে, তো ভাবলাম ওই ঘরে একটু এসি চালানো রয়েছে, একটু রেস্ট নেব। কিন্তু ছোটো মেয়ে বলছে মা তুমি একটু তাড়াতাড়ি রান্না করো, যেহেতু মানে দুপুরবেলা ভালোভাবে খাওয়া হয়নি তো, মানে কি ওখানকার ভোগ খেয়েছি এই আর কি, এই জন্য ও বলছে মা আমার একটু খিদে খিদে লেগে গেছে, হুম খিদে খিদে পেয়ে গেছে, তুমি হচ্ছে একটুখানি তাড়াতাড়ি রান্না করো। আমিও ভাবলাম যে ছোটো মানুষ সারাদিন একটু শুইনি, শরীরটাও ক্লান্ত, একবারে তাহলে হচ্ছে রান্নাটা করে নিই, আর আমারও ভালো হবে এখানে একবারে রান্না করে একটু বসতে পারবো। তা যাই হোক, এই মাংসটা হয়ে যাবে, গরম জলটা দিয়ে দিলেই রেডি। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন, ঠিক আছে? আর ততক্ষণের জন্য বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।